এই গরমে মাত্র 5 মিনিটে আর কম খরচে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি সামার ড্রিঙ্কসের রেসিপি। নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি গন্ধরাজ লেবু দিয়ে দইয়ের ঘোল। বানানো খুবই সহজ আর শরীরের জন্য কিন্তু খুবই হেলদি একটি রেসিপি। বাড়িতে হঠাৎ কোনো গেস্ট এলে আপনারা কিন্তু খুব সহজেই এই রেসিপিটা বানিয়ে খাওয়াতে পারেন। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবেন। আমি কিভাবে খুব সহজে বাড়িতে গন্ধরাজ লেবু দিয়ে দইয়ের ঘোলটা বানাই তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটা।
gondhoraj লেবু দিয়ে দইয়ের ঘোল বানানোর জন্য এখানে একটা বোলের মধ্যে নিয়ে নেব প্রায় 400 গ্রাম মতো টক দই। আজকে আমি টক দই দিয়ে দইয়ের ঘোলটা বানিয়ে দেখাবো। আপনারা চাইলে কিন্তু মিষ্টি দই দিয়েও দইয়ের ঘোলটা বানাতে পারেন। এবার এই দইয়ের মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ একটু ঠান্ডা জল। জল দেবার পর এবার দইয়ের সাথে মিশিয়ে নিয়ে দইটাকে খুব ভালো মতো করে ফেটিয়ে নেব। আর দই ফেটানোর জন্য কিন্তু কোনো রকম মিক্সার গ্রাইন্ডার বা হ্যান্ড ব্লেন্ডারের প্রয়োজন পড়ে না। এখানে আমি হ্যান্ড উইস্কের সাহায্যে দইটাকে খুব ভালো মতো করে ফেটিয়ে নিচ্ছি। দইটা যখন খুব ভালো মতো ফেটানো হয়ে যাবে, এবার এর মধ্যে দিয়ে দেবো 3 চা চামচ মতো চিনির গুঁড়ো। এখানে আমি গুঁড়ো চিনির ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু দানা চিনিরও ব্যবহার করতে পারেন। চিনির গুঁড়োটা দেবার পর এবার দইয়ের সাথে খুব ভালো মতো করে মিশিয়ে নেব। আর দইয়ের ঘোলের জন্য যদি চিনির গুঁড়ো ব্যবহার করা হয় তাহলে কিন্তু চিনিটা খুব ভালো মতো মিশে যায়। চিনিটা যখন খুব ভালো মতো মেশানো হয়ে যাবে, এবার এর মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে বরফ কুচি। আমি এখানে বরফ কুচি দিয়ে দইয়ের ঘোলটা বানিয়ে দেখাবো। আপনারা চাইলে কিন্তু ঠান্ডা জল দিয়েও দইয়ের ঘোলটা বানাতে পারেন। আর গন্ধরাজ লেবু দিয়ে দইয়ের ঘোলটা বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি একটা গন্ধরাজ লেবু। এবার একটা গ্রেটারের সাহায্যে গন্ধরাজ লেবুর যে সবুজ অংশটা আছে সেই অংশটাকে গ্রেট করে নেব। তবে খেয়াল রাখতে হবে গন্ধরাজ লেবুটা গ্রেট করার সময় যে সাদা অংশটা আছে সেই অংশটা যেন দইয়ের ঘোলের মধ্যে না পড়ে, তাহলে কিন্তু দইয়ের ঘোলটা তিতো হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ নর্মাল নুন, দিয়ে দিলাম হাফ চা চামচ বিট লবণ, দিয়ে দিচ্ছি একটা গন্ধরাজ লেবুর পাতা। এখানে গন্ধরাজ লেবুর পাতাটাকে আমি একটু ছিঁড়ে দিয়ে দিলাম। এবারে সব কিছু দেবার পর খুব ভালো মতো করে মিশিয়ে নেব। তবে আপনাদের কাছে যদি গন্ধরাজ লেবুর পাতা না থাকে, না দিলেও চলবে।
সব কিছু যখন খুব ভালো মতো মেশানো হয়ে যাবে, এবার সবশেষে এখানে দিয়ে দিচ্ছি 2 চা চামচ মতো গন্ধরাজ লেবুর রস। এতে করে কিন্তু ঘোলটা খেতে খুবই টেস্টি হবে। গন্ধরাজ লেবুর রসটা দেবার পর আবারও একবার একটু খুব ভালো মতো করে মিশিয়ে নেব। যতক্ষণ না বরফটা গলে জল হয়ে যাচ্ছে ততক্ষণ ঠিক এইভাবে হ্যান্ড উইস্কের সাহায্যে দইটাকে খুব ভালো মতো করে ঘুটে নেব। আর দইটা ঘুটে নেবার ফলে দইয়ের মধ্যে কিন্তু খুব সুন্দর একটা ফেনারও সৃষ্টি হয়েছে। এবারে দুটো গ্লাসের মধ্যে দইয়ের ঘোলটাকে ঢেলে নেব আর ওপর থেকে ছড়িয়ে দেব অল্প পরিমাণে একটু গন্ধরাজ লেবুর পাতা কুচি। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে আপনারা এভাবে একবার বাড়িতে ট্রাই করবেন ও আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করার অনুরোধ রইল। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।